এখন ক্লিয়ার হই
আর
না, ক্লিয়ার হয়ে থাক। আজকে তারিখ হলো দশ সেপ্টেম্বর নাকি? দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। নোয়াপাড়া পাসপোর্ট অফিসের পিছনে খালের পা তেরোতলা বিল্ডিং এর পাইলিং এর কাজ চলতেছে। এই যে আমাদের মোর্শেদ ভাই, এখানেও তার ফ্ল্যাট আছে, কাজ চলতেছে। এটা পাশে হইতেছে দশতলা বিল্ডিং। এই হচ্ছে হাউজিং। করিম ভাই কল দিচ্ছেন, ওটা কল দিনছে, একসাথে আছে কি তখন।
মধ্যে ফোন ওটা
এদিকে তো মানে মানুষ সব ভিতরে, হ্যাঁ সবাই কিনা কিনা মানে সাইজ করে রেখে দিছে আগের থেকে।
এই ক্যাম্পাসটা এখানে আছে তেরো লাখ টাকা।
হ্যাঁ খাম্পার কাছে।
হম, আর এটা রাত্রে দিয়েছিলাম পাটিরে
হ্যাঁ
তেরো তেরো করে না চোদ্দ করে লইছে,
হুম
দিয়েছিলাম। দেখানোর পরে ডাইরেক্ট মালিক গেছে গেছে মানে আমরা রাত্রে দিয়েছি দশটা এগারোটার সময়, সকালে আইসে জায়গা চাইতো, আইয়া জায়গার মালিক হয়েছে ভাইয়া কিনে লইছে, আমরা বাদ দিয়ে।
হুম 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 হুম।
ফোন দাম চায় পঁয়তাল্লিশ লাখ টাকা, কিনছে ধরেন না পনেরো গেছে ঘন্টা, এই যে আড়াই তিন বছর।
কবে কিনছে তো আর কি লাগে?
এই যে অন চায় ইয়া করে চার কোটি টাকা লাভ।
ঠিক না, করতে হইলে কি করতে হইব হইলো টাকা লাগবো, মানে যেখানে যাইবেন মাইনা করলে তুমি নগদে, তখন আর কেউ আগাইতে পারতো না।
হুম হুম
ওইব।
এটিও এটিও বেচছে আমরা হাতে আট সাড়ে আট নয় করে।
হুম হুম।
এটি এটি গন্ড হয়ে গেছে চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
ওই তো তো হেইফারের রাস্তা কো এটা ওই সোজা।
হুম
হ্যাঁ ঠিক আছে। এই তো তিরিশ সালের মধ্যে দেখবেন এগুলো পুরা হাউজিং হয়ে গেছে।
হুম।
এখন যে কাজ শুরু হয়েছে।
জি, কোথায়?